সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের 234 পৃষ্ঠায় যে একক কাজটা আছে সেটি সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। দেখো এখানে প্রশ্ন দেওয়া আছে, আদর্শ সমীকরণ ax² plus bx plus c equal to 0 আকারে লেখো এবং এ বি সি এর মান বের করো। প্রথমে একটা সমীকরণের সমাধান করে দেওয়া আছে, বাকিগুলো আমরা সমাধান করব। তো এটা আমরা দেখি 3x minus 2x² equal to 7, এটা কিভাবে এটা সাজানো হলো, ঠিক আছে। তো যেহেতু জায়গা নেই আমি নিচ থেকে এই দুইটা কলাম মুছে দেবো, পরে আবার এগুলো আমি ফিল আপ করে দিয়ে করবো, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে কি ছিল, 3x minus 2x² equal to 7, তাই না? তো আমাদের কি এই আকারে লিখতে হবে, ax² plus bx plus c equal to 0। তো এখন যদি আমরা সাজাই তাহলে কি পাচ্ছি দেখো, এখানে এইটা আগে নিয়ে আসি, মাইনাস 2x² plus, এখানে 3x এর আগে কিন্তু প্লাস আছে, ঠিক আছে, প্লাস 3x, আর এইটা যদি আমি এপাশে নিয়ে আসি তাহলে কি পাচ্ছি, মাইনাস 7 ইকুয়াল টু 0 লিখতে পারি, ঠিক আছে। কী করলাম আমি জাস্ট সাজানোর চেষ্টা করলাম, এই যে এখানে এক্স স্কোয়ার আগে, তারপরে এক্স, তারপরে ধ্রুবক সি, সে আকারে লেখার চেষ্টা করলাম, ঠিক আছে। এখন দেখো যেহেতু এই এক্স স্কোয়ারের আগে মাইনাস চিহ্ন আছে, মানে কি ঋণাত্মক চিহ্ন আছে, তো আমরা এখানে যেহেতু সমীকরণটিতে কি আছে ধনাত্মক হবে, তাই জন্য আমরা মাইনাস চিহ্নটা কমন নেবো। কমন নিলে কী হবে, প্রত্যেকটা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখো এভাবে লিখতে পারি আমরা এটাকে 2x², মানে কি এর আগে মাইনাস ছিল এই জন্য এটা প্লাস দিয়ে দিলাম, এটা মাইনাস প্লাস ছিল এখানে মাইনাস দিয়ে লিখবো, মাইনাস 3x plus এটা 7, মাইনাস ছিল এই জন্য প্লাস দিলাম, ইকুয়াল টু 0, ঠিক আছে। এটাকে আমরা কমন নিয়েও করতে পারি, তো এভাবে করলেও হবে। নিয়মটা কি, যে কোনো এক সাইডে যদি চিহ্ন পরিবর্তন করতে হয় তাহলে সবগুলো পদের চিহ্ন পরিবর্তন করতে হবে, ঠিক আছে। তো এটা মাইনাস কমন নিয়ে, আর এটা কিন্তু সেম জিনিস, মাইনাস কমন নিলে পরের লাইনে আবার সেটা ওইটার সাথে গুণ হয়ে 0 হয়ে যায়। এখন দেখো এখানে কি ছিল এক্স স্কোয়ার, তো এর মান কত এখানে 2, ঠিক আছে, এর মান 2, সেই 2টা কিন্তু এখানে গেছে। আর এখানে 3x, এখানে আমি লিখে দিই তাহলে বুঝতে পারবা, ax² plus bx plus c equal to 0, এটা আমাদের আদর্শ সমীকরণ। এর থেকে তুলনা করো, এই এর পরিবর্তে কি আছে 2 আছে, ঠিক আছে, সেই 2টা এখানে হয়েছে। এখানে বির পরিবর্তে কি আছে মাইনাস 3 আছে, সেটা আমরা এখানে লিখে দিয়েছি, ঠিক আছে। এবং প্লাস সি এর পরিবর্তে কি আছে 7 আছে, এই যে 7। তো আশা করি তোমরা প্রথমটা বুঝতে পেরেছো, ঠিক আছে। এখন আমরা 2 নম্বরটা দেখবো, এটুকু মুছে ফেলাই। আচ্ছা দেখো 2 নম্বরে আমাদের কি আছে, x minus 7 into x plus 7 equal to কি আছে 3x। আমরা এখন এইটা সমাধান করতেছি, ঠিক আছে। তো এখন দেখো এটা যদি গুণ করি তাহলে কি পাবো আমরা, বা এক্স আর এক্স গুণ করবো, তার মানে এক্স স্কোয়ার, এক্স আর সেভেন গুণ করলে প্লাস সেভেন এক্স মাইনাস এটা এটা গুণ করবো, তার মানে মাইনাস সেভেন এক্স মাইনাস সাত সাত কত 49, 49 ইকুয়াল টু থ্রি এক্স, ঠিক আছে। এখন আমরা কি করতে পারি দেখো, এখানে দেখো এই যে এক্স সেভেন এক্স প্লাস আর সেভেন এক্স মাইনাস কিন্তু কেটে যাচ্ছে আমাদের, তাহলে কি থাকতেছে এক্স স্কোয়ার মাইনাস 49, এইটা যদি এপাশে নিয়ে আসি তাহলে কি লিখতে পারি মাইনাস হয়ে যাবে, তাই না, ইকুয়াল টু জিরো, ঠিক আছে। এখন এটাকে আমরা সাজাবো এই সমীকরণ অনুযায়ী, ঠিক আছে। তাহলে কি পাবো, প্রথমে এক্স স্কোয়ার লিখলাম, তারপর আমরা এটা আগে নিয়ে আসবো minus thrice x minus 49 equal to zero. এখন আমরা দেখো এই সমীকরণের সাথে তুলনা করলে কি পাবো, এখানে একটু লিখে নিই তাহলে বুঝতে সুবিধা হবে। X square plus b x plus c equal to zero ছিল আমাদের, তাই না। এখন দেখো এ এক্স স্কোয়ার, এখানে কিন্তু সহগ নেই, সহগ কিছু নাই মানে কি ওয়ান হবে, ঠিক আছে। তো আমরা আগে এই সমীকরণটা এখানে লিখে নিই, এই সমীকরণটা আমাদের আদর্শ আকারে এটাই হবে, ঠিক আছে। কি হবে x square minus three x minus 49 equal to zero. আর এখানে এর মান কত, এর মান হচ্ছে ওয়ান কমা বির মান কত দেখো মাইনাস থ্রি, এই যে বির পরিবর্তে কি আছে মাইনাস থ্রি, তো মাইনাস থ্রি আর সির পরিবর্তে কি আছে minus 49 comma minus 49, ঠিক আছে। আচ্ছা আশা করি বুঝতে পারছো। এখন আমি পরটা সমাধান করবো, ঠিক আছে। তো একটু মুছে ফেলাই। এখানে দেখো কি আছে 5 plus two z square equal to six z, ঠিক আছে। এখানে কিন্তু এক্স নেই, তো আমরা এই চলকগুলোকে এক্স ওয়াই জেড যে কোনো একটা থাকতে পারে, সকল ক্ষেত্রে নিয়মটা একই, ঠিক আছে। তো এটা আমরা সাজাই, প্রথমে আমাদের এ এক্স স্কোয়ার আকারে আছে, তার মানে এটা আগে হবে, তো এটা লিখে দিলাম টু জেড স্কোয়ার, এটা যদি এপাশে নিয়ে আসি মাঝখানে তাহলে কি লিখতে পারি আমরা, চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, তার মানে মাইনাস সিক্স জেড আর এখানে প্লাস ফাইভ, এটাকে কিন্তু প্লাস আছে, ঠিক আছে, ফাইভ ইকুয়াল টু জিরো, এটাই কিন্তু আমাদের আদর্শ আকার, ঠিক আছে। তো এখানে কি ছিল লিখে দিই two z square minus six z plus five equal to zero. আচ্ছা এখন দেখো এটাকে x square plus b x plus সির সাথে তুলনা করলে কী হবে, এ এর মান কত হবে টু হবে, বি এর মান কত হবে মাইনাস সিক্স, মাইনাস সিক্স, সির মান কত হবে দেখো ফাইভ হবে, প্লাস ফাইভ। তোমরা যদি না বোঝো তো এর পাশাপাশি লিখে দিও x square plus b x plus c. এখন দেখো এর পরিবর্তে কি আছে টু আছে, এখানে বির পরিবর্তে কত আছে মাইনাস সিক্স আছে, চিহ্নটার সঙ্গে নিতে হবে, সির পরিবর্তে কি আছে প্লাস ফাইভ আছে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এখন আমি এই পরটা সমাধান করবো, ঠিক আছে।
দেখো এখানে কি আছে আমাদের 2x into x minus 3 equal to 15 আছে, তাই না? আচ্ছা, এখন যদি এটা আমরা কী করি, গুণ করতে হবে প্রথমে। দেখো গুণ করলে কী পাই আমরা, গুণন করলে 2x square minus 3 2 6, 6x equal to 15। এখন আমরা এটাকে এই আদর্শ আকারে প্রকাশ করবো, x square plus b x plus c, তার মানে এক্স স্কোয়ারটা আগেই থাকবে, তো লিখে দিলাম x square 2x square minus 6x, এটা এই 15টা যদি সমান সমান এ পারে নিয়ে আসি তাহলে কি হবে, মাইনাস হয়ে যাবে, মাইনাস 15 ইকুয়াল টু 0 লিখতে পারি আমরা, কিছু নেই এই জন্য সমান সমান দিয়ে 0 লিখলাম। এখন এটাকে যদি আমরা, এটা আমাদের আদর্শ আকার, এটাকে যদি আমরা a x square plus b x plus c equal to 0-এর সাথে তুলনা করি তাহলে কি পাচ্ছি দেখো, আগে আদর্শ আকারটা এখানে লিখে দিই, 2 x square minus 6x minus 15 equal to 0, তাই না? তো এখন দেখো এখানে এর মান কত আছে, 2 আছে, তারপরে বির মান কত আছে, মাইনাস 6 আছে, মাইনাস 6 লিখলাম, তারপরে সির মান কি আছে, মাইনাস 15 কমা মাইনাস 15। এটা আমাদের সমাধান হয়ে গেল। এখন আমি এইটার পরবর্তীটা সমাধান করবো, এটুকু মুছে ফেললাম, ঠিক আছে। এখানে কি আছে আমাদের দেখো 5w into 7w minus 2 equal to 10w plus 1। Same হয়তো এখানে আমরা এটা গুণন করবো প্রথমে। দেখো 5 গুণ 7 তার মানে হচ্ছে কত, 35 w square, W W গুণ করলে কী হয়, w square minus 10w, এই দুইটা গুণ করলাম, ইকুয়াল টু এখানে কত আছে 10w plus 1। এখন আমরা সবগুলো এক পাশে নিয়ে চলে আসবো, ঠিক আছে। তো দেখো তাহলে কী হবে, এখানে আছে 35 w square minus 10w, এটা পাশে নিয়ে আসলে কী হবে, মাইনাস হয়ে যাবে, মাইনাস 10w আর এটা মাইনাস 1 ইকুয়াল টু 0, ঠিক আছে। চিহ্ন পরিবর্তন করে দিলাম যাতে ওই পাশ থেকে আমরা এই পাশে নিয়ে আসছি। এইগুলো সব বাদ দিয়ে করে আমি যেহেতু রাফে করছি এই জন্য এটা তো আর থাকবে না, এই জন্য দেয়নি, ঠিক আছে। তো এখন তো কী লিখতে পারি, 35w square minus এই দুটো যোগ বিয়োগ করতে পারি আমরা, সেটা হচ্ছে এখানে দেখো যদি আমরা মাইনাস 10w minus 10w দুটো যোগ করে তাহলে কত হবে, মাইনাস 20w হবে, দুইটার আগে মাইনাস আছে এই জন্য, ঠিক আছে, মাইনাস 1 ইকুয়াল টু 0। এখন দেখো আমরা আদর্শ আকার কিন্তু পেয়ে গেছি। তো আমরা এখন এটা লিখে দেবো কি, 35 w square minus 20w minus 1 equal to 0, ঠিক আছে। এখন এখানে এর মান কত, এখানে দেখে দেখে এখন আশা করি শিখে ফেলাইছো, 35, এখানে বি এর মান কত, বির মান হচ্ছে মাইনাস 20, মাইনাস 20, আর সির মান কত, মাইনাস 1, ঠিক আছে, মাইনাস 1। আচ্ছা, এখন আমরা পরবর্তীটা সমাধান করব। দেখো পরবর্তীতে কি আছে আমাদের, এখানে আছে 4y minus 3y into y equal to 9। এটা সমাধান করলে কি হবে, এটা গুণ করবো আগে, তার মানে এখানে 4y রয়ে যাবে, 4y minus 3y square equal to 9, ঠিক আছে।
আচ্ছা, এইটা আমরা একবারে এখানে এই পাশে নিয়ে চলে আসতে পারি। দেখো এইটা একবারে নিয়ে চলে আসলাম, -9 ইকুয়াল টু 0, ঠিক আছে, যেহেতু আমাদের নিয়ে আসতে হবে। এখন আমরা কি করতে পারি, বা দিলাম, বা রাফে করছি তো এই জন্য দেয় নাই। আচ্ছা ঠিক আছে, এখন আমরা সাজাবো, প্রথমে ওয়াইটা আগে নিয়ে আসবো, ওয়াই স্কোয়ারটা, যেহেতু এক্স স্কোয়ার আছে আমাদের, ঠিক আছে। তো দেখো এখানে -3y square, এটার আগে কি আছে, প্লাস আছে, তার মানে +4y -9 equal to 0। এখন দেখো এই যে আমাদের এখানে সূত্রে কি আছে, এ এক্স স্কোয়ার আছে, কিন্তু এখানে মাইনাস হয়ে গেছে, এই জন্য এটাকে আমরা ধনাত্মক করবো। তো নিয়মটা কি, চিহ্ন পরিবর্তন করলে সকল পদের চিহ্ন পরিবর্তন করতে হবে, ঠিক আছে, অথবা মাইনাস চিহ্ন কমন নেও করা যায়, তো এটা সহজ, কিছু লিখতে হবে না। দেখো এটা আমরা কি লিখবো, -3y স্কোয়ারকে কি লিখতে পারি, 3y square লিখলাম, ঠিক আছে। এখানে +4yকে -4y হবে, চিহ্ন পরিবর্তন করে দিচ্ছি, +9 ইকুয়াল টু 0। শুধু প্রথমটাই যদি ঋণাত্মক হয় সেক্ষেত্রে এটাকে ধনাত্মক করতে পারবে, বাকিগুলো তো আমরা লিখে দিতে পারবো, তাই না? তো এখন দেখো আমরা কি পেলাম আদর্শ আকার, এই যে 3y square -4y plus 9 equal to 0 পেলাম, তাই না? তো এখন আমরা এখানে এর মান কত, দেখো এর মান আছে কত 3 কমা বির মান কত -4, তো -4 লিখে দিলাম, আর সির মান কত আছে +9, তার মানে শুধু 9 লিখে দিলাম, ঠিক আছে। তো এখন আমরা এই পর্যন্ত ফিল আপ করে ফেলছি, ঠিক আছে। এখন কিন্তু আমরা এইটার সমাধানটা করব। তো এটার সমাধানটাও এখানে লিখে করি, কি দেওয়া ছিল আমাদের, a plus 2a square, এখানে এই এটা কিন্তু তোমাদের বইয়ে বড় হাতের দেওয়া আছে, এটা কি হবে ছোট হাতের হবে, তোমরা ছোট হাতের লিখে নেবা, ঠিক আছে। তো a plus 2a square minus 19 equal to 5a square, এটা কিন্তু ছোট হাতেরই হবে, ঠিক আছে। আচ্ছা এখন আমি সবগুলো এই পাশে নিয়ে আসবো, তাহলে কি হবে, এ বা দিয়ে করি a plus 2a square minus 19, এইটা পাশে নিয়ে আসলে কী হবে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তো minus 5a square equal to 0। এখন দেখো এইটার এটা কিন্তু সমান, আমরা কি জানি বীজগণিতিক যে কোনো পদের যদি ঘাত সমান হয় তাহলে আমরা কিন্তু যোগ বিয়োগ করতে পারি। তো এখানে দেখো এ স্কয়ার আছে, এখানেও এ স্কয়ার আছে, তো আমরা যোগ বিয়োগ করবো, প্রথমে এটা করব, তাহলে এখানে -5a square থেকে +2a square বাদ দেবো, তার মানে কি পাবো -3a square, আর এখানে কত আছে আমাদের প্লাস এ হবে, প্লাস এ মাইনাস 19, যা আছে তাই রেখে দিলাম। এখন দেখো প্রথমটা আমরা মাইনাস চিহ্ন পেয়েছি, কিন্তু আমাদের সূত্রে কি আছে x square plus b x plus c equal to 0, মানে এটার আগে কি আছে প্লাস আছে, এই জন্য আমরা এখানে সবগুলো চিহ্ন পরিবর্তন করে দেবো, ঠিক আছে। তো যেখানে একটা পদের চিহ্ন পরিবর্তন করা যায় না, একসাথে সবগুলো করতে হয়, এই জন্য কি লিখতে পারি আমরা 3a square minus a plus 19 equal to 0। এখন এইটার আদর্শ আকার কি হবে, এই যে a plus 2a square minus 19 equal to 5a square, এর আদর্শ আকারটা হলো এইটা। এখন আমরা এটা এই খবরে লিখে দেবো, ঠিক আছে।
দেখো কি পেয়েছি আমরা, 3a square minus a plus 19 equal to 0। এখন এটা ফিল আপ করে দিলাম। এইটার এখন এর মান কত, এর মান দেখো 3, আর এখানে কি আছে বি, বি মাইনাস আছে, তার মানে কিছু নেই থাক, মানে কি -1, ঠিক আছে। এখানে এ মাইনাস এ সব 1, ঠিক আছে, কিছু নেই এই জন্য। এবার সির মান কত পেয়েছি 19, 19, ঠিক আছে। তো আমরা এইটুকু ফিল আপ করলাম। এখন আমাদের আরও দুইটা কলাম দেওয়া আছে, যেটা আমরা এখানে সমীকরণ লিখব, লিখার পর আদর্শ আকারে ফিল আপ করে দেবো। তো আমি এভাবে লিখতে পারি, তোমরা চাইলে যে কোনো কিছু লিখতে পারো। X into x plus 2 equal to 2 লিখলাম, ঠিক আছে। তো এটা যদি আদর্শ আকারে প্রকাশ করো তাহলে কি পাবো দেখো, এটা গুণ করো প্রথমে, এখানে পাতায় দিচ্ছি, একবারে করে দিই বুঝতে পারবো। এটা গুণ করো তাহলে কি পাচ্ছি, এক্স স্কোয়ার পাচ্ছি। দেখো এটা গুণ করলে কি হবে, X square plus 2x plus 2x, আর এটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি পাবো, -2 equal to 0, sorry, ঠিক আছে। এখন দেখো এখানে এর মান কত, এর মান হচ্ছে 1, বি এর মান কত আছে, বি এর মান হচ্ছে 2, সির মান কত আছে -2, -2। এখন আমরা সেম হয়তো আরেকটা লিখতে পারি, যে কোনো কিছু লিখলে হবে, ঠিক আছে। সেটা যদি আমি এমন লিখি যে 5x square plus 2 equal to -3, যেমন চাই তোমরা লিখতে পারো। এখন আমরা আদর্শ সমীকরণ আকারে লিখবো, তার মানে কি লিখবো প্রথমে 5x square, এইটা এই পাশে নিয়ে আসবো, এখানে হচ্ছে একটা 3x হবে, ঠিক আছে, -3x, এই পাশে আসলে কি হবে +3x হবে। তো দেখলাম plus 3x plus 2 equal to 0 আমরা লিখে পারলাম। কিন্তু এখানে এ ইকুয়াল টু কত আছে দেখো 5 হবে, A equal to 5 comma B equal to কত আছে 3 আছে, কমা সি ইকুয়াল টু কত হবে 2 হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে তোমরা পেয়ে যাবে। আর Math Corner BD নামে একটি ফেসবুক পেজ আছে, তোমরা চাইলে সেখানে জয়েন করতে পারো। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।